আসলে আমরা দেখতে পেয়েছি যে কিছুদিন আগে এবং বর্তমান সময়টার কথা যদি আমরা কম্পেয়ার করি, সেক্ষেত্রে দেখতে পাবো যে রাজনৈতিক প্রেক্ষাপটটা একটা বড় ধরনের, অর্থাৎ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পরিবর্তন হয়েছে। তো এবং এটি মূলত ছাত্র আন্দোলনের মধ্য থেকে, আর যার সবচেয়ে বড় অবদান হচ্ছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তো এখন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ধরনের দলীয় ছাত্র রাজনীতি বিষয়ে কথা বলছেন, এ নিয়ে অনেক মতামত আমরা দেখতে পাচ্ছি। তো আপনার কাছে যে বিষয়টি আমি জানতে চাচ্ছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আসলে দলীয় যে ছাত্র রাজনীতিগুলো রয়েছে, আসলে এটা কি থাকা উচিত কি উচিত না, এটার একটা স্বাভাবিক মতামত যদি আপনি আমাদেরকে জানাতেন। জি, সানজিদা আনোয়ার।
জি, আসসালামু আলাইকুম। প্রথমে যদি আমরা ছাত্র রাজনীতির ইতিহাস নিয়ে একটু কথা বলি, তাহলে আসলে আমরা দেখি যে 19 শতকের গোড়ার দিকে মূলত ছাত্র রাজনীতিটা রাজনীতির মধ্যে ইনভলভ হয়েছিল। পরবর্তীতে 20 শতকের শুরুর দিকে কিছু বিপ্লবী, যেমন বিপ্লবী সন্ত্রাসবাদী আন্দোলন, তারপর স্বদেশী আন্দোলন, এরপর ৭১-এ অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ পায়।
হুম।
এই ছাত্র রাজনীতির মধ্য দিয়েই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেড়ে ওঠা এবং শতাব্দীর পর শতাব্দী ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই নেতাগুলো আমাদেরকে দিয়েছে, এগুলো আসলে ছাত্র রাজনীতির মধ্য দিয়েই জন্মেছিলেন তারা।
আচ্ছা। আচ্ছা।
তো আমরা আসলে দেখতে পাই যে ৬ দফা আন্দোলন যখন ঘোষণা করা হলো, তখন ছাত্র সংগ্রাম পরিষদ থেকে আমরা একজন নেতা পাই, উনি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আচ্ছা।
উনার অতীত ছাত্র রাজনৈতিক ইতিহাসগুলো আমরা যদি লক্ষ্য করি, তাহলে আমরা আসলে দেখি যে ছাত্র রাজনীতির সংজ্ঞাটা এমন দাঁড়ায় যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রদের অধিকার, তাদের সামাজিক কর্মকাণ্ড এবং তাদের সকল চাহিদা নিয়ে কথা বলা নেতারাই আসলে ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিল। আর ছাত্র রাজনীতি ছাত্রদের অধিকার নিয়েই কথা বলেছিল।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে সরকার বিভিন্ন ছাত্ররা এই ছাত্র সংগ্রাম পরিষদের মানে অবকাঠামো অনুযায়ী বিভিন্ন ছাত্র সংগঠন গড়ে তোলে, যারা ছাত্র রাজনীতির সাথে ইনভলভ ছিল। তো আমাদের আসলে ছাত্র রাজনীতি নিয়ে আমাদের ধারণা হচ্ছে অবশ্যই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে প্রয়োজন, কিন্তু আমরা দলীয় ছাত্র রাজনীতি আর চাচ্ছি না।
আচ্ছা।
কারণ আমরা 1991 সনে যখন এরশাদ ক্ষমতায় ছিলেন, তখনকার যে আন্দোলন আমরা দেখি, ওই আন্দোলন পরবর্তী সময়ে ছাত্ররা বিভিন্ন কারণে একজোট থাকতে পারেনি। এর মধ্যে অন্যতম একটি কারণ ছিল বিরোধী পক্ষীয় ছাত্রদেরকে নৃশংসভাবে হত্যা করা, তাদেরকে ক্ষতি করা এবং তাদেরকে ক্যাম্পাস থেকে নানাভাবে হুমকি ধমকি দিয়ে তাদের শিক্ষার যে অধিকার সেটা হরণ করা।
আচ্ছা।
আর এইসব কারণেই আসলে দলীয় ছাত্র রাজনীতিটা আমরা ক্যাম্পাসে চাচ্ছি না। কারণ আমরা এই ইতিহাসগুলো খতিয়ে দেখলে বেশি দূর না, 2002 সালে যদি আমরা লক্ষ্য করি, আমি শামসুন্নাহার হলের শিক্ষার্থী। আমাদের শামসুন্নাহার হলে 23 তারিখে, 23শে সেপ্টেম্বর একটি কালো রাত উদযাপন করা হয়। উদযাপন না, কালো রাত আসলে আমরা পাই, যেটা আমরা খুব ঘৃণা ভরে স্মরণ করি, আবার খুব দুঃখের সাথেও স্মরণ করি। দুঃখের সাথে স্মরণ করি ওইসব আমাদের মেয়ে শিক্ষার্থীদের জন্য যারা তৎকালীন সরকারের আমলে তৎকালীন ছাত্র নেতাদের দ্বারা এবং ছাত্র কর্মীদের দ্বারা, সংগঠনের কর্মীদের দ্বারা নির্যাতিত হয়েছিল, ধর্ষণের শিকার হয়েছিল। আর আমরা আসলে ঘৃণার সাথে ওইসব মানে ধর্ষকদেরকে স্মরণ করি যারা একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিক্ষা কার্যক্রম পরিচালিত হওয়ার কথা, শিক্ষিত হওয়ার কথা, সেখানে মূর্খের ন্যায় কাজ করেছিল। পরবর্তীতে আমরা আমাদের গত 17 তারিখে, জুলাইয়ের 17 তারিখের দিকে যদি লক্ষ্য করি, তার আগে 15 তারিখে লক্ষ্য করি যে ছাত্রলীগ যেভাবে আমাদেরকে মারলো, আমাদের মেয়ে শিক্ষার্থীদেরকে যৌন হয়রানিও করা হয়েছে, তাদের ওড়না ছিঁড়ে ফেলা হয়েছে, জামা টেনে ছিঁড়ে ফেলা হয়েছে, পায়ের নিচে তাদেরকে পদদলিত করা হয়েছে, আমাদের ছেলে শিক্ষার্থীদের মাথা ফাটিয়ে ফেলা হয়েছে। এই দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমরা শিক্ষার্থীরা তাদের মধ্যে বিভাজন তৈরি করেছি। এটা তো আসলে একটা বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ। আমরা অবশ্যই রাজনীতির পক্ষে, কিন্তু সেটা দলীয় ছাত্র রাজনীতির পক্ষে না। কারণ দলীয় ছাত্র রাজনীতি যখনই আমরা টেনে আনি তখনই আসলে একটা দলের এজেন্ডা বাস্তবায়নটাকেই আমরা বেশি দেখতে পাই। তাদের ফোকাসটা দলকে খুশি করার জন্য হয়, তাদের যত কার্যক্রম সবকিছু দল কেন্দ্রিক হয়ে থাকে, সাধারণ শিক্ষার্থী কেন্দ্রিক হয়ে থাকে না। যার জন্য আমরা আসলেই চাচ্ছি যে আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকুক, কিন্তু আমাদের যেহেতু একটা ছাত্র সংসদ রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু, যাকে দ্বিতীয় সংসদ হিসেবে আমরা পরিগণিত করি বা জেনে এসেছি, আমরা ডাকসুর মাধ্যমে আমাদের ছাত্র নেতাদেরকে চাচ্ছি বা ছাত্র নেতা গড়ে উঠুক, জন্ম নিক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং রাষ্ট্রীয় পর্যায়ে রাজনীতিতে ভূমিকা রাখুক এই ডাকসুর মাধ্যমে। যার কারণে আমরা অনতি বিলম্বে আমাদের সম্মানিত ভিসি স্যার সহ আমাদের সিন্ডিকেট সদস্যদের মাধ্যমে আইন করার মাধ্যমে আসলে আমরা আমাদের ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী রাজনীতিটা উৎখাত করে ডাকসু নির্বাচনটা নিশ্চিত করতে চাই এবং আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতিটা সচল রাখতে চাই। কোনো দলীয় রাজনীতি আমরা সচল রাখতে চাই না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনি যেটি বললেন যে কয়েকদিন আগে যে স্টুডেন্ট প্রোটেস্ট হলো, অর্থাৎ আপনারা যে আন্দোলন কর্মসূচি করেছিলেন সেখানে ছাত্রলীগদের বিভিন্ন দমন নিপীড়ন, অর্থাৎ দলীয় যে ছাত্র যারা সংগঠনে ছিল তারা সাধারণ শিক্ষার্থীদের উপর দমন নিপীড়ন চালাচ্ছেন এবং যেটা আপনারা আসলে একেবারে সমর্থন করেন না, এরকম আরো কোনো ঘটনা হোক এটা আপনারা চান না। তো তার পরিপ্রেক্ষিতে আপনারা নিজস্ব যে ডাকসু নির্বাচনের কথা বলেছেন, ডাকসু ছাত্র সংগঠনের কথা বলেছেন, সেটি নিজস্ব ওয়েতে চালু করাটা। তো ধন্যবাদ সানজিদা আনোয়ার।